ঈদ অর্থ আনন্দ, সবার ঘরে ঘরে ঈদের আনন্দে ভরে উঠুক এই কামনা করি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রবাসী এবং দেশের সকলকেই ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই আল্লাহর মেহেরবানিতে ভালোই আছেন। প্রবাসীদের জন্য Lutfor Academy র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, কারণ তারা পরিবার থেকে অনেক দূরে থাকেন, পরিবারের সুখের জন্য নিজেরা কষ্ট করেন। এবার বাংলাদেশ এবং কোরিয়া একসাথে ঈদ পালন করেছে। আমার দুইটা ভাইপো কোরিয়ায় থাকেন, আমি তাদের মঙ্গল কামনা করছি। আমার অনেক আত্মীয় স্বজন আমেরিকা ও অন্যান্য দেশে থাকেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক মনে পড়ে গুড্ডু ভাই, শাহজাদা ভাই, মানবতার ফেরিওয়ালা এবং ইকবাল ফাউন্ডেশনের ইকবাল ভাই, আমেরিকার শিরিন, রাসেল, রেশমি, রোশনি এবং নাজ জামাইদের। আমি তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন তারা সুস্থ থাকেন। ঈদের ন্যায় সারা জীবন যেন আমরা ভালোভাবে কাটাতে পারি, সকলের সাথে মিলেমিশে থাকতে পারি, গরিবদের সাহায্য করব, তাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করব, সকলের সাথে কুশল বিনিময় করব, আপদ বিপদে সাহায্য করব। এই ঈদে অনেকেই অসুস্থ আছেন, অনেকে হাসপাতালে আছেন, তাদের খোঁজ খবর নিয়ে তাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করব। এতিমখানায় আত্মীয় স্বজনদের সাথে দেখা করব, জেলখানা বা মেন্টালে রোগী থাকলে তাদের সাথে দেখা করে ঈদের আনন্দ উৎসব পালন করব। আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করব, ঈদের সালামি দিব, রোগীদের বেশি বেশি ঈদ সালামি দিব। এই বলে আজকের মতো ভিডিও শেষ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।